হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো গাইস, আমি চলে আসলাম মাদারীপুর থেকে কুমিল্লাতে। তো এখানকার কিছু পরিবেশ দেখলাম, খুবই ভালো লাগলো। চাইলে আপনারাও দেখতে পারেন। এখানে আমি আসার পরে দেখতে পাচ্ছি অনেক পুষ্কুনি আছে, এখানে সবাই মাছ চাষ করে বেশি মনে হয়।
হ্যালো, আর রাসেল কেমন আছো?
যদিও আমার কাছে ভালোই লাগলো। এখনও অবধি কোনো জায়গায় যাই নাই, কারণ আমি আসছি এইমাত্র।
হ্যাঁ, বন্ধ ছিল, আমি আইছি বাড়িতে। এখন আবার রবিবার আবার ইলেকশন গেছিলাম, পাবনা গেছিলাম, এলাকা ডাটা বন্ধ ছিল, ডাটা চালু করেছি সেখান।
আর আসার পর মনে হলো যে আপনাদেরকে একটা হ্যাঁ মানে খবরটা না দিলে ভালো হয় না, দিতে হয় অবশ্যই। এজন্য অ্যাকচুয়ালি আমি আপনাদেরকে জানাই দিচ্ছি।
হ্যাঁ, খাইছি খাইছি সেটু।
আর কিছু আরও দেখা যাচ্ছে পরে
হ্যাঁ।
বিকালের দিকে বের হব। এখন অবশ্য বিকাল হয়ে গেছে যদিও, তবে বিকালে বের হব, আর কিছুক্ষণ পর বের হব। তখন অনেক সুন্দর সুন্দর জায়গা। লাল লও লাইটার লয়ও। আচ্ছা, তো কি বলবো, বলার তো অনেক কিছুই আছে। এখন যেহেতু বের হই নাই, তো আমি বিকালে বের হব, মানে বলতে গেলে আর আধা ঘন্টা এক ঘন্টা পর বের হব। তখন আমি আরও সুন্দর সুন্দর জায়গা দেখানোর চেষ্টা করব। এখান কি আমি কোথায় কোথায় যাব অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে সবাইকে জানাবো। এখন বর্তমানে আছি আমি বাসার সামনেই। তো এখানে একটা আম মানে আমের আমের বাগান, মানে আম বাগান, ঠিক আছে। এখানে একটা বাগান আছে, আম চাষ করা হয়, অনেক আম গাছ আছে, ঠিক আছে। তো আমি এখন আছি এখানেই, এখানে কিছুখানি সময় দেব। এখানে আরেকটা পুষ্করিণী আছে, ওই যে এখানে বেশিরভাগই মাছ চাষ করা হয় আমার যতটুকু মনে হয়, সবাই বেশি বেশি মাছ চাষ করে। তো গাইস সবাই সাথে থাকবেন, ইনশাল্লাহ আমি আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো আমি এখানে এখন বিরতি নেব, আর একটু পুকুরটা দেখাই। এখানে যদিও এখন মাছ দেখা যাবে না, সকাল সকাল মাছ দেখা যায় আমি যতটুকু মনে করি, কারণ ঠান্ডার সময় মাছ দেখা যায়। দেখি দু একটা দেখা যায় কিনা মাছ। এখন আছি এই যে এটাও পুষ্কুনি, বিশাল বড় ঘের, এখানে মাছ চাষ করা হয়। আর এখানে আসার পর আমি এটাই বেশি দেখছি, আমার কাছে খুব ভালো লাগে মাছ, মাছ ধরা ভালো লাগে, মাছ চাষ করলে সেই মাছগুলো দেখতেও ভালো লাগে। তো গাইস সবাই সাথে থাকবেন, ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। ও মাই গড, কত বড় একটা মাছ!
অনেক বড় একটা মাছ ছিল। ও মাছ দেখা যাচ্ছে গ্যাস, গ্যাস মাছ দেখা যাচ্ছে গ্যাস। আমি দেখাচ্ছি একটু দেখি, আমার ক্যামেরার ভিতরে ধরবে না যদিও, আমি চেষ্টা করব। ওই যে ওদিকে বড় বড় মাছ আছে গ্যাস, হায় হায় সেই বড় বড় মাছ। এই যে এই যে গ্যাস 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 দুইটা দেখা যাচ্ছে, বিশাল বড় বড় মাছ দেখা যাচ্ছে গ্যাস। দেখা যাচ্ছে কিনা আমার এখান থেকে মনে হয় না দেখা যাবে, দেখি। ও ওই যে মাছ, ওই যে ওই যে ওই যে ওই যে গ্যাস, দেখছেন? দেখছেন আপনারা? এখন দুইটা দেখা যাচ্ছে, যদিও বিকালে দেখাবো আরো সুন্দর সুন্দর অনেক বড় বড় মাছ দেখানোর চেষ্টা করব। এদিকে দুইটা মাছ দেখাইলাম। ও my god, oh my god guys দেখেন মাছ আর মাছ, মাছ আর মাছ, বিশাল বড় বড় মাছ। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিকালে বের হব, তখন আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো গাইস এখন আমি বিরতি নেব যদিও, তো বিকাল টাইমে ঘুরতে কিন্তু ভালোই লাগে যতটুকু মনে করি। আমি একটু বাসা থেকে বের হয়েছি, এতক্ষণ বাসার মধ্যেই ছিলাম, আমি আসছি মাত্র। আসার পর নাস্তা করলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়েছি। এখানে এখানে অনেক সুন্দর সুন্দর বাগান আছে, যে বাগানগুলো দেখতেছি, বাগানগুলো দেখতে খুব ভালো লাগে, কারণ আমাদের এলাকাও আছে, কিন্তু এলাকা থাকলেও এইগুলা আমার কাছে ভালো লাগতেছে। কুমিল্লা, আমি এখন আছি বর্তমানে কুমিল্লা। এই যে আরেকটা ভাই, ঠিক আছে? তো আমরা বিকালবেলা বের হব, তখন অনেক ভিডিও দেখতে পারবেন, অনেক ব্লগ ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? তো গাইস আমরা বিরতি নিচ্ছি, বিকালে দেখা হবে। আমি জায়গাটা দেখাই দেখাচ্ছি। ওই যে কিছু আপারা আছে, বিকালবেলা দেখা হবে। ও নো। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে সমাপ্ত। আল্লাহ হাফেজ, বাই বাই।